সবাইকে আবার welcome GM study for ড্রিমসে। খুব সুন্দরভাবে সুন্দর ওয়েতে আমরা error কারেকশান শিখছি। আমরা error সম্বন্ধে অনেক ভুল ধারণা আছে যে error পরীক্ষা ছেড়ে আসবো, করবো না, নানান ধরনের চিন্তাভাবনা। কিন্তু GM Study For Dreams তরফ থেকে আমি আগেও প্লেলিস্টে ক্লাস আপলোড করেছিলাম। রিসেন্টলি pscclerkship সামনেই, ডেট পুরো ফিক্সড, সেই ডেট অনুযায়ী, এবং এমটিএস, sscgd, wbcs থেকে শুরু করে তোমাদের যে কোনো পরীক্ষায়, প্রিলিমিনারি পরীক্ষা ইংরেজি থাকে যেখানে, তারপর ডেসক্রিপটিভ থাকে কিছু কিছু পরীক্ষায়, পুলিশে 10 নাম্বার kp wbp, সেটা তো তোমরা পারবেই। সব কিছুর জন্য যে error সিরিজ শুরু করেছিলাম তার noun এর error, তার আজ সেকেন্ড পার্ট। খুব সুন্দরভাবে ক্লাসটা দেখবে, বেশি দীর্ঘায়িত হবে না। সেই অল্প ক্লাসের মধ্যে একবার যদি পুরোটা দেখো, তোমাদের মনে হবে যে ইংরেজিটা কি এত সহজেই অ্যান্সার করা যায়, সেটা কিভাবে আমি 25-এর মধ্যে 24, 23 পেতাম বা কীভাবে আমি স্কোর করতাম, সেইভাবে তোমাদেরকে আমি জাস্ট বোর্ডে সুন্দরভাবে প্রসেসে বোঝাবো। তোমরা একটু মন দিয়ে দেখবে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে পরে ভিডিওটা আবার তোমাদের সামনে আসবে। চলো শুরু করি। Easy way to learn errors. Error ভুল, আমরা error ধরবো কীভাবে? আমরা যদি সঠিকটা না জানি কখন আমরা error ধরতে পারবো না। যে সঠিক না জানে সে কি ভুল ধরতে পারে? কখনোই পারে না। তাহলে আমাদের noun এ error ধরতে গেলে noun টাকে আগে ভালোভাবে জানতে হবে। তাই আমার প্রিভিয়াস ক্লাসগুলো আগে দেখে নাও। noun এর সম্বন্ধে অনেকে ধারণা নেই, অনেকে জানা নেই, এরকম হতে পারে যে noun কাকে বলে এগুলো জানি না, সেটা কীভাবে করবো সেটা জেনে নেবো একবার। noun 5 প্রকার, noun মানে বিশেষ্য পদ, নাম বোঝায়, এটা তোমরা দেখে নেবে, এটা তোমরা পারবে। এবার আমরা দেখব কিছু কিছু noun আছে, যেমন পলিটিক্স, সবাই জানো পলিটিক্স সম্পর্কে অবগত, আর এ ডার্টি গেম। এই যে পলিটিক্স কথাটা যখন এস যুক্ত আছে, ছোটোবেলা থেকে আমরা স্কুল লাইফ থেকে শিখে এসেছি যে সিঙ্গুলার হলে এস থাকে না, প্লুরাল হলে এস থাকে। তাহলে এস যখন হবে তার সাথে প্লুরাল ভার্ব হবে আর, তাহলে এখানে আর আছে। পরীক্ষাতে এই লাইনটা পড়েছে, তুমি সঠিক অ্যান্সার দিয়েছো যে এই এ পার্টে ভুল নেই, কিন্তু এখানে ভুল আছে, এখানে আর হবে না, এখানে কি হবে? এখানে হবে politics is a dirty game. কারণ পলিটিক্স এই কথাটাই ইটসেলফ এটাই মানে সিঙ্গুলার ভার্ব নেয় এবং এটা সিঙ্গুলার হিসাবেই ধরা হয়। এটাই হচ্ছে এর ফর্মুলা, এটা কিছুই না, গতানুগতিক নিয়ম অনুযায়ী ইংল্যান্ড থেকে যে ভাষাটা এসছে এই ভাষার মধ্যে এইগুলো লুকিয়েছিল এবং সেগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষাতে error হিসাবে দেওয়া হয় এবং আমরা সঠিকভাবে তার গভীরতা না থাকার জন্য আমরা এটা ঘাবড়ে যাই। যদি আমরা ছন্দভাবে বা সিরিয়ালি প্র্যাকটিস করি, noun, প্রোনাউন, ভার্ব পরপর প্র্যাকটিস করে তারপরে আমি যদি মিক্স প্র্যাকটিস সেট দিই, তাহলে এটা কোনো ব্যাপার না। তাহলে politics is a dirty game, তাহলে এটা ইজ হলো। নেক্সট কি আছে? ম্যাথামেটিক্স আর, দেখো এখানে আবার ভুল, my favourite subject. তাহলে এই এস যুক্ত আছে দেখে ঘাবড়ানোর কিছু নেই, এটা সবসময় ইজ হবে। তাহলে ওয়ার্ডগুলো লক্ষ্য রাখো, noun গুলো, পলিটিক্স, ম্যাথামেটিক্স, সার্কামস্ট্যান্স, কিন্তু এই দুটো যেরকম, এইটা একটু আলাদা। এটা দেখো, in this circumstance I can not help you, এই পরিস্থিতিতে আমি তোমাকে হেল্প করতে পারবো না। এখানে দেখো, এখানে ছিল THIS this, এখানে হলো THESE this. এটা সিঙ্গুলার, এটা প্লুরাল হয়ে গেল। সার্কামস্টেন্স ছিল, এটা সার্কামস্টেন্সেস হয়ে গেল। এটা যে চেঞ্জ করা হলো, এটাও চেঞ্জ করা হলো, কিন্তু এটা চেঞ্জ, এটা যেটা ছিল এটা ছিল সেম ছিল, এটাকে চেঞ্জ করা হলো। মানে এইটাতে সঠিক সঠিক করতে গেলে দিস করতে হবে, তার সাথে সার্কামস্টেন্সেসটা ব্যবহার করতে হবে। নাহলে যদি এখানে দিস দিই তাহলে আমাদের ভুল হয়ে যাবে। তাহলে এইটা মাথায় রাখবে। তারপরে কি হচ্ছে, this R happy news, এই যে এই আর কথাটা ব্যবহার হলো, দিস কথাটা ব্যবহার হলো, এই যে নিউজ কথাটা ব্যবহার হলো, দেখো পরপর সব প্লুরাল করেছি। কিন্তু এখানে দেখো দিস, এই THESE this ছিল প্লুরাল সেন্সটা চলে গেল সিঙ্গুলার সেন্সে, ভার্বটাও সিঙ্গুলার হয়ে গেল অ্যাজ ইউজুয়াল। দেখো আর এই জায়গায় ইজ হলো, এই হ্যাপি নিউজ যেটা ছিল সেটাই আছে। তাহলে এইগুলো ফলো রাখবে, খুব খুঁটিয়ে দেখবে বারবার ভিডিওটা, ধরো বুঝতে পারছে না, একটা কোনো টপিক বুঝতে পারলে না। আবার আমি বলছি পলিটিক্স, ম্যাথামেটিক্স এরা এস যুক্ত থাকলেও, ইটসেলফ এস যুক্ত থাকলেও এরা মানে সিঙ্গুলার ভার্ব নেয় এবং সিঙ্গুলার হিসাবে ব্যবহার করা হয়। খাতায় সুন্দর করে লিখে নেবে, বাংলায় সুন্দর করে গুছিয়ে লিখে নেবে, ঠিক আছে। বাংলাতে খুব ভালো ইংরেজি চ্যানেল খুব কম আছে, সেখানে বাংলাতে সুন্দরভাবে বোঝায়, বেশ হাতে গোনা কয়েকটা আছে। এবং তোমার হিন্দিতে বুঝতে গেলে, হিন্দির মানে করতে গেলে একটু অসুবিধা অনেকের হয়, তাই সেক্ষেত্রে বাংলাতে তোমরা সুন্দরভাবে লিখে নাও। তাহলে এইভাবে তোমরা এই চারটে নিয়ম দেখালাম, এই চারটে নিয়মের মধ্যে পড়ে। এবারে যেটা আছে সেটা হচ্ছে কিছু noun আছে যেগুলো সিঙ্গুলার এবং প্লুরাল তারা সেম, সিঙ্গুলারেও যায় প্লুরালেও তাই। তোমরা অনেকেই জানো সেটা কারা, তারা হচ্ছে শিপ মানে ডিয়ার মানে হরিণ, শিপ মানে ভেড়া, ফিশ মাছ, ইয়ক পাইস। তাহলে এখানে কীভাবে বুঝবো? পরীক্ষায় ছিল I saw a flock of sheeps, এই যে এস যুক্ত করেছে শিপের সাথে, তুমি তখন বলবে না শিপের সাথে এস যুক্ত হয় না, তাহলে এটা সিঙ্গুলার হয়, তাহলে এটা হচ্ছে অ্যান্সার, তাহলে এটা ভুল আছে এই জায়গাটা। তাহলে এগুলো মনে রাখবে, deer, sheep, fish, yak, pies, এগুলো হচ্ছে এর সাথে এস যুক্ত হয় না, সিঙ্গুলার প্লুরাল সেম থাকে। তাহলে আজকে ক্লাসে আমরা শিখলাম কিছু কিছু noun আছে। noun কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু নাম বোঝায়, proper noun, common noun, collective, abstract, material. Collective noun এর যে লিস্ট সেটা প্লে লিস্টে পেয়ে যাবে, সেটা করলে ওখান থেকে 1 থেকে 2 নাম্বার কমন পুলিশে পাবে, ঠিক আছে। কিছু কিছু পরীক্ষায়, পুলিশ পরীক্ষায় এমন এক প্রশ্ন মান প্যাটার্ন আলাদা হয়, ssc GD, MTS, সেন্ট্রালের পরীক্ষার প্যাটার্ন আলাদা হয়, সব কিছু একটু একটু সামান্য সামান্য আলাদা হয়, সেইগুলোকে মানে চিনে পড়াশোনা করতে হবে। তাই error কারেকশান যেরকম করাচ্ছি, এদিকে ভোকাবুলারির ক্লাসও অনেক প্রচুর দেওয়া আছে, সেগুলো তোমরা করবে, তাহলে অবশ্যই তোমরা সাকসেসফুল হবে। বেল আইকনটা প্রেস না করলে পরে ভিডিওটা কখনোই তোমার সামনে আসবে না। এবং আমার কমিউনিটিতে তো সবসময় একটা করে ওয়ান ওয়ান ইডিয়ামের কুইজ তোমাদের টেলিগ্রামে এবং ইউটিউবে দেওয়া হয়, সেখান থেকে হয়তো পরীক্ষায় কমন পেয়ে যাবে। যেটা হাইকোর্টে অনেক স্টুডেন্টদের আমার অফলাইন ব্যাচের কমন পড়েছে, তারা আমাকে জানিয়েছে, সেটুকুই আমার ভালো লাগা। চ্যানেলটা বেশি করে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, নেক্সট ভিডিওটার জন্য ওয়েট করবে এবং একটা কমেন্ট করবে যে দাদা আমি এরকম ভিডিও চাই। তো আজকে এই ভিডিওটা এখানে শেষ করলাম। Thank you.